মুরব্বী কোথা থেকে আসছিলেন? কেরানীগঞ্জ থেকে না? ইলিশ কিনলেন? পদ্মার ইলিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এটা কি আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন চরের মোরগ কালারফুল একদম বিশাল রিটা। দেখেন পদ্মার না কাকা? অরিজিনাল পদ্মার। দেখেন ভাই কত নিছে ভাই এই মাছগুলা?
এগুলা মারতেছে মাত্র চল্লিশ টাকা ভাই।
মাত্র চল্লিশ টাকা মাছ পাওয়া যায় নারিশা ঘাটে। মাশাল্লাহ, দেখেন দেখার মতো বাইলা। কয় কেজি হইব কাকা? পনেরোটা হচ্ছে একশো সত্তর টাকা দিল ব্যাপারী। দেখেন এই চাল কুমড়ার জালি। বন্ধু কত হয়েছে?
বন্ধু তিনশো টাকা বন্ধু।
তিনশো টাকা না এই কটা? মাশাল্লাহ। মোরগ দুটা কত নিছে আঙ্কেল?
দুইটা নিচে সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো টাকা না? কোথা থেকে? ওই হাসরা গেল কাকার আরো হাসরা। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নারিশা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল এই সাতটা থেকে আর কি আটটা নটা পর্যন্ত কিন্তু জমজমাট মাছের নিলাম হয়। আর চরে থেকে কিন্তু ট্রলার আসে, সে ট্রলারে করে কিন্তু এই টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি কিন্তু চলে আসে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা সব কিছুই দেখতে পারবেন, আপনারা ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর এইরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি আমি। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি ভিডিও দেখাই। এই মুরব্বী কিছু ইলিশ কিনছে দর্শক দেখাই। মুরব্বী কোথা থেকে আসছিলেন? কেরানীগঞ্জ থেকে না? ইলিশ কিনলেন? পদ্মার ইলিশ। কত কত নিল এই কটা? ষোলোশো না? তো কেমন লাগলো নারিশা ঘাট? ভালোই লাগলো না? তো মুরব্বী কেরানীগঞ্জ থেকে আসছিল। কাকা কত এই কটা?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। মাশাল্লাহ, দেখেন দেখার মতো বাইলা। কয় কেজি হইব কাকা? পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার মাছ কিন্তু দেখার মতো বড় বড় বাইলা কিনে নিয়ে আসছে এই সদেব কাকায়। দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে একটি ট্রলার চলে আসছে সকাল সকাল প্রতিদিনের মতো। তো দেখেন ট্রলারে কিন্তু অনেক লোকজন শাকসবজি, মাছ, হাঁস মুরগি নিয়ে চলে আসছে। এ দেখেন এই ভাই কি সুন্দর তাজা মাছ নিয়ে আসছে সকাল সকাল।
একশো তাজা
তো এরকম মাছই কিন্তু আপনারা এখানে আসলে পাবেন।
নিসাবো।
দেখেন এই হচ্ছে চরের লাউ দেখেন। আর প্রতিদিনই কিন্তু এখানে এরকম হচ্ছে আসে সকাল সকাল আর কি আটটা নয়টা পর্যন্ত।
পাঁচ ছজন মানুষ আসলো।
প্রতিদিন ভাই আসে না?
জি, প্রতিদিনই আসে।
প্রতিদিন আটটা নয়টা পর্যন্ত পাওয়া যায় এখন না?
আটটা নয়টা শাক সবজি আনাজ তরকারি মাছ মাংস সবই আছে, সবই হাঁস মুরগি
সবই আছে, হাঁস মুরগিও পাওয়া যায়।
সমস্যা নাই।
সকাল সকাল আসতে হইব,
সকাল সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত।
নয়টার আগে আসতে হইব, নয়টার পরে আসলে পাওয়া যাবে না।
না না, ছয়টা থেকে নয়টা পর্যন্ত
কিন্তু এই ট্রলার তো সারাদিনই আসে।
সারাদিন আর পারে আছে, সারাদিন
হুম হুম হুম। কিন্তু শাক সবজি হচ্ছে আপনারা সকালে পাবেন।
সব।
লাউ লাউ কত?
ওই লাউডা কত?
ওরে বাবা রে বাবা,
সত্তর টাকা চাইলো লাউডা। আর এই ধন্দল দেখাই দর্শক,
ধন্দল, দেশি ধন্দল।
কয় কেজি আছে? পঁচিশ টাকা দিবে।
কাকা
পঁচিশ টাকা করে কইলেন না, চাইলো কয় টাকা করে?
মেয়া কিনছি দিকে এরম করলেন মেয়া।
তিরিশ টাকা তো বেশি।
আজ্ঞা
এগোটা কত নিছে মুরব্বী?
চোদ্দ।
চোদ্দশো টাকা। কোথায় থেকে আসছিলেন?
আবদুল্লাপুর।
আবদুল্লাপুর থেকে। প্রতিদিন আসেন?
হ্যাঁ
মাশাল্লাহ, দেখেন আবদুল্লাপুর থেকে আসছে। লাউ কত করে কাকা আজকে?
লাউ বেশ লাউ তো চাইছিলাম একশো একশোই, আর তো সত্তর টাকা করে দিয়েছি দুইটা, একশো সত্তর।
একশো টাকা করে না? কত? দুটা একশো সত্তর করে দিচ্ছেন।
আর আগে নেই
এই যে এই লাউ দুটা না? এই যে হচ্ছে লাউ দুটা একশো সত্তর টাকা বলে দিছেন। কয়টা আনছিলেন?
দুইটা, আর কয়টা?
ও দুইটাই আনছিলেন না? এই আঙ্কেলের নিতে চাইতেছে। দেখেন শাহজাহান ভাইয়ের কাছে কিন্তু আজকে বিপুল পরিমাণে মাছ এই নারিশা ঘাটে। দেখেন একদম। শাহজাহান ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো দাদা।
আজকে তো ভাই অনেক কালেকশন দেখতাছি।
হ্যাঁ অনেকই কালেকশন আজকে চিংড়ি কিনছি দুইটা পছন্দ হয়েছে এই জন্য।
এই দেখেন, হ্যাঁ দাম দাম কেমন ভাই আজকে?
একটা দিছি আপনার চার হাজার, মানে আপনার আড়াই কেজি হবো, আড়াই কেজি।
চার হাজার না? কয় কেজি হবে ওই জায়গায়? আড়াই কেজি হবে না? আর ইলিশ দুটা কত হয়েছিল ভাই?
এই দুটা দিয়েছিল আপনার পঞ্চান্নশো।
পঞ্চান্নশো না? দুটা কি দুই কেজির উপরে হইব না?
হ্যাঁ দুই কেজি একটু বেশি হবো।
দুই কেজির একটু বেশি হবে না? তো মাছ কিন্তু আজকে অনেক, আপনারা বুঝতে পারতেছেন নারিশা ঘাটে। তো আপনারা চাইলে হচ্ছে চলে আসতে পারেন। হ্যাঁ কাস্টমার কম, মাছ আছে বিপুল পরিমাণে।
মাছ আছে, ইলিশ আছে, চিংড়ি আছে, আইর মাছ আছে, ওই গাড়ির মাছ আছে,
ও একটু দেখান তো দেখি কি মাছ আছে আপনার কাছে আজকে। সদেব কাকার কাছে কি মাছ আছে একটু দেখাবো দর্শক। এই দেখেন মাশাল্লাহ।
মাছ, আইর মাছ
এই কত টাকার মাছ এই জায়গায়?
হাজার তিনশো,
ছয় হাজার তিনশো না? কয় কিলো হইব?
পাঁচ কিলো বাবাজি,
পাঁচ কিলো হইব সব মিললা না? আর এই ঘোড়া কটা?
গুড়া গড়া উনত্রিশশো।
উনত্রিশশো না? তো সকাল সকাল আসলে তো এখন নিতে পারবো দর্শকরা।
হ্যাঁ পারবো।
সকাল সকাল আসলে হচ্ছে আপনার নিতে পারবেন। মাছ আছে ভালোই। তিন হাজার টাকার পদ্মার ইলিশ দর্শক দেখেন, একদম চকচকা
তিন হাজার, তিন হাজার এক দুই আড়াই তিন, তিন হাজার টাকা এক,
গাড়া মোটা ইলিশ।
তিন হাজার টাকা দুই, তিন হাজার টাকা আড়াই, তিন হাজার টাকা পনেরো তিন, তিন হাজার টাকা, তিন হাজার টাকা এক দুই আড়াই পনেরো তিন, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা এক দুই আড়াই পনেরো তিন, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার দুই, তিন হাজার টাকা এক দুই আড়াই পনেরো তিন, তিন হাজার টাকা দুই।
মাছটা হচ্ছে এগারোশো থেকে বারোশো গ্রাম হবে। কেডা পাইলো? সাদা খা। তিন হাজার টাকা সাদা খা পাইলো। বন্ধু কত হয়েছে?
বন্ধু তিনশো টাকা বন্ধু।
তিনশো টাকা না এই কটা? মাশাল্লাহ।
মামা কি মাছ আনছেন মামা?
কি মাছ?
দেখার মতো মাছ না?
আড়ির মধ্যে আড়ির মধ্যে আধা সের আড়ি নিয়ে যাবো কি?
ডিম কত করে হালি আজকে?
কাকা ডিম কাটা নিমু, ডিম লাগবো কয়ালি?
কত করে হালি? আশি টাকা না? হাঁসের ডিম।
এই যে মোরগ কেজি
মোরগ মোরগ দুটা কত নিছে আঙ্কেল?
দুইটা নিচে সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো টাকা না? কোথা থেকে আসছিলেন?
আমি তো নারিশা চৈতাপাতর থেকে।
চৈতাপাথর থেকে না? তো কেমন লাগলো নারিশা ঘাট?
আলহামদুলিল্লাহ খুব, হ্যাঁ খুব ভালো জিনিস পাওয়া যায়, চরে থেকে আসছে।
ভালোই লাগলো না? তো দেখেন সকাল সকাল টাটকা জিনিস চরে ফ্রেশ, মানে দাম যাই হোক একদম টাটকা জিনিস, একদম টাটকা ফ্রেশ জিনিসগুলো আপনারা পাবেন।
হ্যাঁ চরের ভালো জিনিস আর কি।
এই দেখেন আরো লাউ, তারপরে হচ্ছে ধন্দল চলে আসছে দেখেন। আর চরের পুঁই শাক, পুঁই শাকের আড়ি কত আজকে? তিরিশ টাকা আড়ি, তিরিশ টাকা আড়ি দেখেন। আর ডিম বিক্রি হলো একশো সত্তর টাকা। কয়ালি মুরব্বী? নয়টা না? নয়টা হচ্ছে একশো সত্তর টাকা হাঁসের ডিম। আর এই হচ্ছে লাউ দেখেন, আপনারা এখানে আসলে হচ্ছে পাবেন দেখেন, একদম ওই পর্যন্ত হচ্ছে আছে। আর এই হচ্ছে পুঁই শাক, চরের একদম পিওর।
ওই কি নিয়ে আইছেন এত বড় একটা দশ টাকা
এটা কি আইছে ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এটা কি আসছে, মাশাল্লাহ।
কি পেপে
মিয়া ভাই কতটা নিছেন পেঁপেটা?
সস্তায় ভাই পাঁচশো।
পাঁচশো টাকা। মাশাল্লাহ, বিশাল পেঁপে দেখেন। চরের না ভাই পেঁপেটা? বড় ভাই
আমি নিলাম এই জায়গায়।
কত? এই যে কোথায় থেকে আসছিলেন বড় ভাই?
বেচবা না আর রাখো থৌ,
কত চায় দুটা?
দাম বাইরে যা, জিনিস ধরলে আগে দাম বাড়ে,
দাম বাড়ে না?
এত দাম বাড়লে হয়নি।
পঞ্চাশ টাকা। বাংটি নাই না?
ভাই কিনছি সাড়ে পাঁচশো।
এই মুরব্বী কত নিছে এটি? দেখান মিয়া, দর্শক না দেখাইলে কেমন হইব? চোদ্দশো টাকা না? পদ্মার টাটকা মাছ কত করে চাইতেছে মুরব্বী?
ওই যে এটা একশো বিশ টাকা চাইছে, আমি আশি টাকা বলছি,
আশি টাকা বলছেন। আর এই ধন্দল কত করে নিছেন?
নিলাম পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা কেজি না? আর এই লাউটা আশি টাকা বলছেন।
না আশি টাকা বলছি, দেয় না।
আরে ভাই একশো টাকা চাইছেন না? ভাই হচ্ছে একশো টাকা চাইছে, একশো বিশ টাকা চাইছেন, একশো টাকা বলে দিছেন।
ওই গামলা কি, ওই ওই গামলালা।
আর এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, ভাই কত করে ভাই আজকে? ছোট ভাই চল্লিশ টাকা আটি, চল্লিশ টাকা করে কেজি।
না এ তিরিশ টাকার বেশি ব্যস্ত পারবো না, চল্লিশ টাকা চাইতাম।
চল্লিশ টাকা চাইতেছে না? তিরিশ টাকা করে হচ্ছে বিক্রি করবো।
ওই হাসরা গেল কাকার আরো হাসরা, বড় বড় হাসরা দেখেন।
কত করছেন?
হাসরা দিয়ে অল্প কটা আজকে,
হ্যাঁ হ্যাঁ কোন কোন কত করছেন?
অল্প কটা হাসরা। যার লাগবে আয় পড়েন মেঘলা বাজারে, মেঘলা, নারিশা আর হচ্ছে শ্রীনগর।
নিবেন না তোরা ভাইরাস করে দিছ, তোকে ভাইরাস করে সাইড দিন করে মেট করে হেলে ঠেকাইয়া। আর কোন কত করছেন?
মুরব্বী পুঁইশাকের আটি কত করে নিলেন আজকে?
বিশ টাকা আড়ি, দুই আড়ি চল্লিশ টাকা।
দুই আটি চল্লিশ টাকা না? তো কেমন লাগলো আজকে সকাল সকাল?
হ্যাঁ ভালো বাজার, ভালো খুব
বাজার ভালো গেল না? খুব ভালো বাজার, তো আবহাওয়া ভালো, পরিবেশ ভালো। তো দর্শকরা আসলে কি এখানে মাছ কিনতে পারবো?
একশো বার ইনশাল্লাহ।
তো কেনার ব্যবস্থা আছে না? তো আপনারা সুন্দর পরিবেশের সাথে এরকম মাছ শাকসবজি এখান থেকে নিতে পারবেন সকাল সকাল আসলে।
দেড়শো দিলে
দেড়শো টাকা হলে কেমন? দশ টাকা করে পিস।
হ্যাঁ দেন মিয়া,
দশ টাকা করে পিসিডি।
দেন কি করলো দেখেন আপনি কন খালি আর কে করলাম।
তাহলে ওই কয়
এটি এটি কি ভাই?
জালি
জালি না?
চাল কুমড়
চাল কুমড়ার জালি।
হ্যাঁ চাল কুমড়া জালি
দুইশো দিয়ে দেন,
কেমন করে এরা আপনার মানবতাটা বিবেক মিয়া, আল্লাহ দাড়ি হিসাব দাও।
না মিয়া,
দুশো টাকা দেন, দুশো টাকা দেন।
ধরেন দিলে দেন, না দিলে না দিন। না ওই টাকা খেয়ালেন দেন মিয়া।
ভাই ভাই
একশো সত্তর টাকা দিল। এই পনেরোটা পনেরোটা হচ্ছে একশো সত্তর টাকা দিল ব্যাপারী।
না না ভাই দেখেন
দেখেন এই চাল কুমড়ার জালি সস্তা কিনছেন আজকে, লাভ হইব মুরব্বী যান। এই এ
আমি মানুষ মিয়া এরমই বাজার আইলে বয়ে থাকে, হাতে কেটে বসে এক গামলা ধরে দিয়ে দিম, যা গাছের জিনিস কাম আছে না, এই নিয়ে বয়ে থেকে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ গামলা ধরে দেবে। হ্যাঁ গাছের জিনিস, লাভ নাই।
এই গামলা নিয়ে গেলা কই?
তো এই ভাই কিন্তু প্রতিদিন সস্তায় বিক্রি করে, সবার থেকে সস্তায় এই ভাই বিক্রি করে এই নারিশা ঘাটে। ভাই কত নিছে ভাই ইলিশ কটা? তেরোশো। তো কেমন লাগলো আজকে বাজার, কেমন মনে হইলো?
বাজার ভাই বাজার মন লাগে চড়া অনেক বাজারে
ঘাট চড়া, বাজারে বিক্রি হয় না,
গাড়ে জন্মের চড়া।
ঘাটে চড়া। তাই তো ভাই আপনি গোলাপ, আপনারা মাছ ধরেন না?
আমরা মাছ ধরি, ইলিশ মাছ ধরি,
ইলিশ মাছ ধরেন, তাহলে তো আপনি গোলাপ। কি অবস্থা ভাই, কত নিছে ভাই এটি? তেরোশো পঞ্চাশ। কয় কেজি হইব ভাই এই জায়গায়?
তিন কিলো।
তিন কিলো না? দেখি একটু ঢালেন মাছগুলা। তেরোশো পঞ্চাশ টাকা। বাইম, ট্যাংরা আর হচ্ছে কি পাঁচমিশালি। এই কোন বাজারে বিক্রি করেন আপনি?
ইসুফপুর বাজার ভাই।
ইসবপুর বাজার। প্রতিদিন নারিশা ঘাটে আসেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ভাই প্রতিদিন নারিশা ঘাটে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। কি মাছ ভাই?
আয় বারোশো,
এটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ, গাঙ্গে থেকে ধরে নিয়ে আসেন সকাল।
গাঙ্গের মাছ, কঠিন মাছ এটা।
দেখেন এই দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো টাটকা জিনিস একদম।
তেরোশো, পনেরোশো, আয় পনেরোশো, হানি মুখে
আপনার তো ভাই নায়কের মতো লাগতেছে আজকে।
ভাই আমার ব্যাপারীর মতো লাগে না, মহাজন মহাজন।
না না নায়কের মতো, নায়ক নায়ক।
আয় দাম কই, দাম কই, দাম কই, দাম কই, দাম কই। আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো,
পনেরোশো টাকা দর্শক, নিলাম চলতেছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আই পনেরোশো আই পনেরোশো আই পনেরো খোরাকি নাই মিয়া, খালি পানি মাছ লাও। আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা
খালি পানির মাছ ভাই, খোরাকি নাই আজকে। ভাই চিংড়ি কটা কত হয়েছে?
আটশো টাকা।
আটশো আটশো টাকা। ভাই কত নিছে ভাই এই মাছগুলা?
এইগুলো মাছ মাত্র চল্লিশ টাকা ভাই।
মাত্র চল্লিশ টাকা মাছ পাওয়া যায় নারিশা ঘাটে।
হ্যাঁ চল্লিশ টাকা
মাশাল্লাহ মাশাল্লাহ। কি মাছ ভাই, পটটা কি?
এটা হলো পুঁটি মাছ, চান্দা মাছ।
পুঁটি মাছ আর চান্দা মাছ। মাত্র চল্লিশ টাকা নিলাম হয়েছে না?
হুম হুম
মাত্র চল্লিশ টাকার মাছ দেখেন এই নারিশা ঘাটে। সকাল সকাল আসলে হচ্ছে আপনারাও কিনে নিয়ে যেতে পারবেন একদমই সস্তায়। হ্যাঁ একটু ঢালেন দেখায় দর্শকদের। চান্দার গুড়া না আর পুঁটি?
জি জি।
মাশাল্লাহ দেখেন এটা কি আনলেন কাকা? রিটা মাছ, বিশাল রিটা দেখেন। পদ্মার না কাকা? অরিজিনাল পদ্মার দেখেন। কত দিয়ে আনলেন? তিন হাজার। তিন হাজার টাকা দেখেন, প্রায় হচ্ছে এ দেড় কেজির মতো ওজন হবে দেখেন, তিন হাজার টাকা। এ দুটা মোরগ আসছে দর্শক দেখাই দেখেন, একদমই দেখার মতো দেখেন, বড় বড় সাইজের মোরগ দুটা। কত চাইছে কাকি আজকে? সতেরোশো টাকা না? মাশাল্লাহ দেখেন চরের মোরগ কালারফুল একদম, একদম চরের টাটকা মোরগ না, চরের প্রাকৃতিক ভাবে বড় হওয়া মোরগ। কত কইছেন আপনি? কইছেন কত? চোদ্দশো। আর কাকাই কত চাইছেন? চাইছিলেন কত কাকা? আঠারোশো না? আর চোদ্দশো পঞ্চাশ টাকা বলছেন আপনি। তাহলে দেখে আর কিছু দিয়ে নিয়ে যান। ও আর দিবেন না? না
পনেরোশো পাকা পাকা পনেরোশো।
ওই দেন দেন কাকি নিয়ে যান, আহেন কাকাই যান, রাগ করে দিয়ে দিছে আপনারে। আহেন আহেন নিয়ে যান কাকি। হ্যাঁ বেচা কিনি হয়ে গেল দর্শক। এই দেখেন চরের দুইটা মোরগ এই চোদ্দশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো দেখেন, একদমই। এই মোরগটা মাশাল্লাহ দেখেন, একদমই দেখার মতো এই মোরগ। যাক খের আবার মনে করলেন পঞ্চাশ টাকা দরকার আছে, আবার বিক্রি করবো। হ্যালো ব্যাপারী, ব্যাপারী, হ্যাঁ ব্যাপারী, সে আবার বিক্রি করবো। ভাই মাছ কটা কত নিছে ভাই? চোদ্দশো। তাজা মাছ, পদ্মার তাজা মাছ, একদম টাটকা।
তাজা মাছ
কোন বাজারে বিক্রি করেন আপনি? চুরাইন বাজারে। কি ষোলোশো ভাই?
ষোলোশো টাকা তিন
ষোলোশো টাকায় কি গেল?
ইসা বাইলা গেল ভাই, সেরকম মাছ না।
ইসা বাইল্লা গেছে কেনা? সাসরা মাছ।
হ্যাঁ সাতশো মাছ সেরকম
তো নারিশা ঘাটে এখন মাছ বিপুল পরিমাণে পাওয়া যাইতাছে।
ইনশাল্লাহ।
এরকম আরো কয় মাস পাওয়া যাবো ভাই?
আরো দেড় মাসের মতন,
আরো দেড় মাস পাওয়া যাবো ভরপুর।
ধরেন দুই মাস।
তারপর শীতের ভিতরে একটু কম পাওয়া যায় না?
হ্যাঁ শীতের ভিতরে একটু কম পাওয়া যায়।
একটু কম পাওয়া যায়।
ভিতরে আবার আপনি মাছ আইবো, ওই যে নদীর ভিতরে কাটা ফালায় না, কাটা ঠাল ফাল কাটা ফালায়, ওই কাটার মাছ আইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন তো দর্শকরা আসলে ভরপুর মাছ নিতে পারবো।
হ্যাঁ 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 এখন দর্শকরা ভরপুর।
তো দর্শক আপনারা আসলে হচ্ছে নিতে পারবেন এখন ভরপুর। এই আমরা আড়তদারের সাথে কথা বললাম।